Forid Ahmed Traveling পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভ্রমণে এসে রাশিয়ায় অবস্থান করতেছি এবং রাশিয়ার পরিস্থিতি নিয়ে একটা ভিডিও তুলে ধরব। ভিডিও শুরু করার আগে ভিডিওর নিচে ডান পাশে কালো স্থানে সাবস্ক্রাইবার আছে, সেখানে ক্লিক করুন। এবং সরকার কিভাবে যাত্রীবাহী বাসগুলো নিয়ন্ত্রণ করে থাকে, তার কারণ এখানে কন্ট্রাক্টর হেল্পার ছাড়াই শুধু ড্রাইভারে নিয়ন্ত্রণ করে থাকে এবং অনেক বড় লম্বা বাসগুলোতে তিনটা করে দরজা থাকে এবং বাস কাট আছে, সেখানে যার যার প্রয়োজন মতো টাকা লোড করে বাসে যখন উঠে কার্ড পাঞ্চ করে অটোমেটিক টাকা ক্যাশ হয়ে যায়, আবার নামার সময় সুন্দরভাবে চলে যায়। তাই এই সুন্দর দেখে আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।